জলসার তিন কন্যার হাত ধরে এবার নতুন বছরে পা রাখতে চলেছেন সকলে। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন প্রোমোতে দেখতে পাওয়া যায় কম্পাস ল্যাপটপের সামনে বসে গুপ্তচরের হদিশ খুঁজে পায়, কিন্তু বুঝতে পারে না কে বা কারা এই ক্ষতিটা করতে চাইছে। কম্পাস মনে মনে বলে, এভাবে আমাদের থার্টি ফার্স্টের শো নিয়ে কনফিউশনে থাকা যাবে না, এটা কিছুতেই হতে দেয়া যাবে না। এই বলেই কম্পাস ইমিডিয়েট ফোন করে ঝাঁপিকে আর রাঙামতিকে। কম্পাস ফোনেতে বলে, আমাদের কনসার্টটা না কেউ বানচাল করার চেষ্টা করছে আড়াল থেকে। তখন রাঙামতি বলে, এই ভয়টাই ছিল, তবে রাঙামতি থাকতে কিছুতেই সেটা হতে দিবেক না। তখন কম্পাস বলে, এবার সময় এসে গেছে, আমাদের তিনজনকেই বেরোতে হবে। ঝাঁপি বলে, আমরা তিনজন থাকতে কেউ আমাদের শো বন্ধ করতে পারবে না, তাই আমরা তিনজন মিলে লড়বো, মারবো আর জিতবো। এরপরই তিনজন বেরিয়ে পড়ে বর্ষবরণের রাতে অপরাধীকে ধরতে। বর্ষবরণের রাতে দেখা হচ্ছে একত্রিশে ডিসেম্বর বুধবার ঠিক রাত্রি সাড়ে নটায়। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।